speedy quark vpn নামের VPN অ্যাপটিকে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনারা সরাসরি এই VPNটিকে ওপেন করবেন। তারপর VPNটি ওপেন হওয়ার জন্য লোডিং নেওয়া শুরু হবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে আমরা ক্লোজে ক্লিক করে কেটে দিব। তারপর এখানে দেখেন আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। সো আপনি চাইলে এখান থেকে যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। সরাসরি স্মার্ট কানেক্ট বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার অনেকগুলো কান্ট্রি পাবেন, আপনি যে কোনো একটা কান্ট্রিকে এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ট্যাপ টু কানেক্ট বলে যে অপশনটি পাবেন, এখানে ক্লিক করে ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন লেখা চলে আসছে কানেক্টেড। সো এখন কিন্তু এই VPNটি কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমরা ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে গেলাম। এখানে যদি আমরা এখন ক্লিক করি তাহলে VPNটি কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। দেখেন ডিসকানেক্ট লেখা চলে আসছে। সো